আদম ইবনু ইয়াস রহত আবদুল্লাহ ইবনু আমর রাত থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রকৃত মুসলিম সেই যার জিহ্বা ও হাত থেকে সকল মুসলিম নিরাপদ থাকে এবং প্রকৃত মুহাজির সেই যে আল্লাহ তাআলার নিষিদ্ধ কাজ ত্যাগ করে। আবু আবদুল্লাহ রহত বলেন, আবু মুয়াবিয়া রহত বলেছেন, আমার কাছে দাউদ ইবনু আবু হিন্দ রহত আমির রহত সূত্রে বর্ণনা করেছেন, তিনি বলেছেন যে আমি আবদুল্লাহ ইবনু আমর রাত কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করতে শুনেছি এবং আব্দুল আলা রহত দাউদ রহত থেকে দাউদ রহত আমির রহত থেকে আমির রহত আবদুল্লাহ রাত থেকে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন। আবুল ইয়ামান রহত আবু হুরায়রা রাত থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সেই পবিত্র সত্তার কসম যার হাতে আমার প্রাণ, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতা ও সন্তানের চেয়ে বেশি প্রিয় হই। মুহাম্মদ ইবনুল মুসান্না রহত আনাস রাত থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিনটি গুণ যার মধ্যে থাকে সে ঈমানের স্বাদ পায়। এক, আল্লাহ ও তার রাসূল তার কাছে অন্য সব কিছুর থেকে প্রিয় হওয়া। দুই, কাউকে খালিস আল্লাহর জন্যই মুহব্বত করা। তিন, কুফরিতে ফিরে যাওয়াকে আগুনে নিক্ষিপ্ত হওয়ার মতো অপছন্দ করা।